Hello viewers, Assalamualaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আমরা গ্রামের বাড়িতে, তাই অনেক মজা করতেছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। এখন সকালবেলা নাস্তার জন্য পাস্তা রেডি করা হচ্ছে। আর এই পাস্তাগুলো ভাবি রান্না করতেছেন মাটির চুলায়। পারিসার জন্য সুপি নুডলস বানানো হচ্ছে। ও সুপি নুডলস খেতে ভালোবাসে, তাই ওর জন্য সুপি নুডলস। আর পাস্তাগুলো দারুণ ভালো লাগ, মজা হবে। আর মামমির জন্য ডায়েট তো তৈরি করা হচ্ছে। আর এখানে কাছ থেকে আনা হয়েছে পেড়ে শ্বাসনি, যাতে টোনাগুলো খেতে দারুণ মজা। আর পেকে গেছে সবগুলো, আর এতটা মিষ্টি রস টক নেই। আর ছোটো চাচি আমাদের জন্য পিঠা বানাচ্ছেন, আর এই পিঠাগুলো খেতে দারুণ মজা। নুনের পিঠা আছে, আর এগুলো আছে নারিকেলের পুরি। আমাদের কাছ থেকে নারিকেল পেড়ে এই পিঠাগুলো বানানো হচ্ছে। ওয়াও, খুব মজা এই নারিকেলের মোরব্বাগুলো। আরও আছে বিভিন্ন রকমের পিঠা বানানো হচ্ছে এখানে। এখানে রুটি বেলা হচ্ছে পিঠা তৈরি করার জন্য। আর এখানে খাজুরি পিঠা বানানো হবে, তাই একসাথে মিক্স করা হচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে আমাদের বাড়ির সামনে কী করছে দেখুন, ছোটো ছোটো মাছগুলো ধরতেছে, বালতির মধ্যে পানি দিয়ে দেওয়া হয়েছে, আর ও খেলা করতেছে, ও খুব এনজয় করতেছে। গ্রামের বাড়িতেও ফার্স্ট এসেছে। আর মাছগুলো নিয়ে কীরকম একটা আনন্দ করতেছে দেখুন, মাছ ধরে ফেলেছে। ও ফার্স্ট টাইম বাড়িতে তো আসছে, তাই অনেক ভালো লাগতেছে ওর। আর ও অসুস্থ, সর্দি কাশি হয়ে গেছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে পুকুর থেকে মাছ তোলা হয়েছে, এটা বিকেট মাছ আম্মা কেটে রেখেছেন। আরও মাছগুলো বানানো হচ্ছে। আর ভাবি মাটির চুলায় রান্না বসিয়ে দিয়েছেন। এখানে মশলাগুলো টান টান করে লাল করে ভেজে নেওয়া হয়েছে রান্না করার জন্য। আর এখানে চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে, চিকেন ভুনা করা হবে। আর ছোটো চাচি নাস্তা রেডি করে আমাদেরকে দিয়েছেন। আর আর নাস্তাগুলো খেতে দারুণ মজা, আর বিশেষ মজা এই নুনের পিঠাগুলো চাচি তৈরি করেছেন। এত এত বেশি প্রতিটা আইটেম মজা হয়েছে। আর এগুলো ছোটো চাচি আমাদের জন্য ভালোবেসে বানিয়েছে। আর রাতের বেলা আমরা বারবিকিউ খাবো, তাই বাইরে রান্না করা হচ্ছে। দেখুন, তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে। সবচেয়ে ভালো সবাই একসাথে আমরা হয়েছি না, এত শহরে সবাই এইভাবে মিলা যায় না, তাই আমরা প্রতি বছর গ্রামে আসলে একসাথে সব মিলেমিশে খুব এনজয় করি। আর এখানে ফ্রান্স ফ্রাইগুলো মিনহাজ আর মৌমি বাজতেছেন, আর বারবিকিউ শামা আর কাউসার বাজতেছেন। যাই হোক, খুবই এনজয় করতেছে বাচ্চাগুলো, শুধু বাচ্চা না বড়রাও। আর কি দেখা যায়। আর সবাই দেখুন ঠান্ডাও প্রচুর ঠান্ডা, সবাই চুলার পাশে আছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।